সন্ধ্যা আসসালাম আলাইকুম আপনারা জানেন গতকালকে আপনারা অবগত আছেন যে তারেক রহমান সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছে। উনাকে নিয়ে উনার রাজনীতি ওনার নেতৃত্ব উনার পরিকল্পনা আগামীর বাংলাদেশ গড়ার পরিকল্পনা বিশেষ করে ওনার ঐতিহাসিক পঁচিশে ডিসেম্বরের রিটার্নের পরে আন্তর্জাতিক মহলে মানে বিশেষ আগ্রহ আছে সেই আগ্রহের প্রেক্ষাপটে আজকে ওনার সাথে কলন করেছেন ইউ অবজারভার ডেলিগেশনের চিফ আইভার জাইজ এমইপি হাই কমিশনার অফ ইন্ডিয়া অ্যাম্বাসডার অফ টার্কি এবং অ্যাম্বাসেডর অফ ইজিপ্ট এই আলোচনাগুলোতে ওনারা ম্যাডামের কন্টোলেন্স মেসেজ ওনার কাছে পার্সোনালি দিয়েছেন আবার ওনাদের সরকারের পক্ষ থেকে এখানে মত বিনিময় হয়েছে এক্সচেঞ্জ হয়েছে ওনার পরিকল্পনা বিএনপি আগামীতে সরকার গঠন করলে কী ধরনের ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট প্ল্যান পরিকল্পনা প্ল্যান নিয়ে এগিয়ে যাবে দেশকে গড়বে দেশের মানুষকে নিয়ে কীভাবে কাজ করবে এবং আন্তর্জাতিক নীতি কি ধরনের হবে বিভিন্ন দেশের সাথে মানে কি ধরনের আমাদের পজিটিভ মানে বায়োল্যাকচুরাল রিলেশনশিপ আমরা কীভাবে গড়তে পারি তো এইগুলো নিয়েই মানে আলাপ আলোচনা হয়েছে অত্যন্ত কড়ায়াল একটা অ্যাটমসফিয়ারে এবং এই বৈঠকগুলোতে যথাক্রমে বিভিন্ন সময় মানে মিটিংগুলোতে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব সাহেব বিএনপির ট্রেনিং কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমদ সাহেব এনপিআর চেয়ারম্যান উপদেষ্টা মাদি আমিন সাহেব এনপিআর পরিষদের প্রেস সেক্রেটারি সালেহ সিদ্দিকী সাহেব এবং আর অন্যান্য বৈঠকে আন্তর্জাতিক সম্পাদক রাশেদুল হক এবং ডক্টরেনামুলক চৌধুরী উপস্থিত ছিলেন জি কাদের হাই

ভারতের সাথে কি সম্পর্ক হবে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব চিঠির মাধ্যমেই যখন উনি কন্ডোলেন্স মেসেজ জানান চেয়ারম্যান সাহেবকে ওই লেটারেই বলছেন যে তারেক রহমান সাহেবের নেতৃত্বেই নয়া দিগন্ত এবং নয়া নিউ ফেজ অফ রিলেশনস দে আর উইলিং টু রিসেট তো আমরা আশা করি যে অত্যন্ত সৌজন্যমূলক বৈঠক হয়েছে এখানে কিভাবে কপারেশন এগিয়ে নেওয়া যায় বিভিন্ন চ্যালেঞ্জ তো অবশ্যই আছে তো এই চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জগুলা আমরা অ্যাড্রেস করে যেহেতু ইউনো রিজনাল এখানে রিজনাল বিএনপির চেয়ারম্যান হিসাবে রিজনে বা ইলেকটেড গভর্নমেন্ট বিএনপির মানে ফিস সিকিউরিটি অ্যান্ড স্টেবিলিটি ইন দ্য রিজন একটা প্রিন্সিপাল ইন টার্স অফ ইট উইল প্রিন্সিপাল প্রজেকশন অফ বিএনপি গভর্নমেন্ট তো এখানে স্থিতিশীলতার জন্য আমরা কীভাবে দুই দেশ মিলে কোঅপারেশন এগিয়ে নিতে যাই আমরা এগিয়ে নিতে পারি এগুলো নিয়ে বিষয় এমনি আলোচনা হয়েছে অনেক ডিটেল তেমন কোনো কিছু আলোচনা হয়েছে না বললাম তো এটা যে কলন এক্সচেঞ্জ এবং এটা কলন উনি চেয়ারম্যান হয়েছেন আজকে তো ওনাকে ধন্যবাদ জানাইছেন এবং ওনাদের সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা সাক্ষাৎ হয়েছে এর এর ভিতরেই সীমিত ছিল বর্তমান সরকারের সাথে ভারতের একটা টানা পড়নের একটা সম্পর্ক যাচ্ছে এই বিষয়ে কি কোনো কথা বলা দেখেন আমি আসলে ভারতকে নিয়ে এক্সক্লুসিভলি আমার কথা বল মানে এখানে আজকে বলবো না ওইটা তো এটা ভিন্ন ধরনের টপিক্যাল সাবজেক্ট আছে বাইল্যাটারাল রিলেশনশিপ বিটুইন বাংলাদেশ এন্ড ভারত আজকে আমি বলবো এখানে আপনি দেখেন তার রহমান সাহেব দেশে আসার পরে মানে একের পর এক মানে সরকারের প্রতিনিধি ঢাকায় রাষ্ট্রদূতরা ওনার সাথে মিলিত হচ্ছেন সাক্ষাৎ করতে আসছেন এই আগ্রহ নিয়েই যে উনি আগামীতে এশিয়া প্যাসিফিকে একজন গুরুত্বপূর্ণ নেতা শুধু বাংলাদেশের নয় ওনার আসার ঐতিহাসিক যে রিটার্ন পঁচিশ তারিখে আর মানুষের সমাগম ঢাকাতে মানে ওইটা দেখে বিশ্বমহল বিশ্ববাসী বিশ্ব স্টেক যারা যারা ওয়ার্ল্ড পলিটিক্যাল লিডার্স তো বুঝতে পারছেন যে তারেক রহমান সাহেব একজন গুরুত্বপূর্ণ নেতা নট জাস্ট অনলি ফর হিস কান্ট্রি বাট ফর দ্য রিজন তো স্বাভাবিকভাবে ওনার প্রতি এখন ইন্টারেস্ট আগ্রহ আছে আর কিভাবে বাংলাদেশের সাথে মিলে আগামীর মানে রাজনীতি আপনার রিজনে এবং ইন্টারন্যাশনালি আমরা এগিয়ে নিতে পারি তো এটা মানে স্বাভাবিক ওনার সাথে যে যোগাযোগগুলো হচ্ছে ওই আগ্রহ থেকেই হচ্ছে এটা ঠিক সিদ্ধান্ত এখন হয়নি সিদ্ধান্ত আছে যখন যেহেতু বাইশ তারিখ থেকে নির্বাচনের প্রচারণা শুরু হবে তো উনি কোথায় কীভাবে যাবেন এটি এখনো চূড়ান্ত হয়নি এটি চূড়ান্ত হলে জানিয়ে দেওয়া হবে নতুন করে আবার হ্যাঁ বাইশ তারিখ থেকে নির্বাচনী প্রচারণা শুরু যখন শুরু হবে তখন ঠিক মতো জানিয়ে দেওয়া হবে যথাসময় হ্যাঁ এই যে ধারাবাহিক গুলা মানে কলনগুলা বিভিন্ন অ্যাম্বাসডাররা বিভিন্ন হাই কমিশনাররা চেয়ারম্যান সাহেবের সাথে সাক্ষাৎ করতে আসছেন এগুলো ধারাবাহিক রুটিন মানে প্রসেস অফ এঙ্গেজমেন্ট এগুলো চলতে থাকবে এবং আগামীতে উনি যখন সময় সুযোগ হবে আরও অনেক রাষ্ট্রদূতদের আগ্রহ আছে ওনার সাথে দেখা করার জন্য তো মানে আমরা ওইটা ওনার স্কেজুলের মাধ্যমে ইনশাল্লাহ আরও এইরকম বৈঠকগুলো হবে